সৃষ্টি করেছে সারা বাংলাদেশ মানুষ জানে সেই হাসিরা তাকে শুধু গুম করে নাই তাকে অপহরণ করে নাই তাকে নিশ্চিন্ন করতে চেয়েছে আমি এই সবাই দাবি জানাচ্ছি ইলিয়াস আলী চৌধুরী আলমসহ সুমন সহ হাজার হাজার যেসব জাতীয় নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ যুব নেতৃবৃন্দ যাদেরকে আমরা এখনো হাতে পাই নাই এই অপরাধের জন্য হাসিনার আমি ফাঁসি দাবি করছি বিচার করবেন কি করবেন না আমরা বুঝতে পেরেছি বিচার এতদিনে আট মাস হয়ে গেল প্রধান উপদেষ্টা সহ এই উপদেষ্টা মন্ডলের কোন দায়িত্বশীল নেতা উপদেষ্টা সাবেক সংসদ সদস্য বটে তার কাছ থেকে বাসায় যারা এই সরকার হাসিনার পতনের জন্য আন্দোলন করেছে আপনারা তাদের বাসায় যাননি আপনি পাঁচ মাস ধরে পরে আপনারা গেছেন গ্রুমের যে ঠিকানা ঘর সেখানে সেই জন্য এই সরকারের কাজক্রমে দেশবাসী খুবই উদ্বিগ্ন তারা কি চায় সেটাও আমরা বুঝি না বিএনপি কে পাশ কাটানোর জন্যে যাতে বিএনপি নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সমর্থন আদায়ের মধ্য দিয়ে ভোটের মধ্য দিয়ে সরকার গঠন করতে না পারে সেই জন্যে নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে বলে আমরা মনে করি আমরা মনে করি বাংলাদেশে দিয়ে দলস এখন অবস্থা দাঁড় করানো হয়েছে তাতে ষড়যন্ত্রকারীরা যারা গণতন্ত্র গত পনেরো ষোলো বছর ধরে ধ্বংস করেছে নিশ্চিন্ন করেছে তাদেরকে কোনো না কোনো ভাবে রক্ষা করা হচ্ছে কোনো না কোনো ভাবে ষড়যন্ত্র করার সুযোগ দেওয়া হচ্ছে সেই জন্য আমি শুতে বলছু বেশি কথা বলবো না শুধু এতটুকু বলে যায়। গুম খুনের বিচারের উদ্যগনে। যারা অর্থ অলত পাঠ করেছে। তাদের কাহিনের আশ্রয় নিয়ে আসে যারা এখন চারি পাশে ঘুরে গলাচ্ছে। যারা প্রসারনের প্রশাসনে আইসিৃদলা বাহিনীতে ভেসি বটকে প্রতিষ্ঠাল দিয়েছে রক্ষা করেছে থাকার ব্যবস্থা করেছে। তাদের বিরুদ্ধে আপনার আইনগত ব্যবস্থা নেন আজ বাংলাদেশে কি করবেন কি করবেন না এটা বড় কথা না একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য অনতি বিলম্বে একটি রোডম্যাপ ঘোষণা করেন কবে নির্বাচন হবে কোন মাসে হবে কোন শনে হবে আপনারা একবার ডিসেম্বর একবার জুন এই ফাইজলামি বাদ দেন এইগুলোর জন্য আমরা তৈরি না আর আপনাকে আগেও বলেছে যখন উদ্ভব তাদের তাড়ানো বাংলাদেশের মানুষের ওয়ান টুর ব্যাপার সেটি মাথায় রেখে কার্যক্রম নেবে আপনাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করেছি মালা মালাদে বিদায় জানাতে চায় এটাই বিএনপির স্টেট এখনো পর্যন্ত সবাইকে ধন্যবাদ খুদা হাফেজ বাংলাদেশ